আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। যোগাযোগ ব্যবস্থায় রেলযাত্রা সর্বস্তরের জনগণের কাছে প্রিয়। এর অন্যতম কারণ অন্যান্য গণপরিবহনের তুলনায় খরচ কিছুটা কম। কিন্তু রেল কর্তৃপক্ষ এমন সুবিধা থেকে মানুষকে বঞ্চিত করছেন। কাল শনিবার থেকে বাড়তি ভাড়া গুনতে হবে রেলযাত্রীদের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
dhaka থেকে গাজীপুর যেতে প্রতি কিলোমিটারে যাত্রীদের যত টাকা ভাড়া গুনতে হয়, এর চেয়ে পঞ্চগড়, খুলনা বা চট্টগ্রাম যেতে কম ভাড়া লাগে। কারণ বাংলাদেশ রেলওয়ে এতদিন বেশি দূরত্বের টিকিট ছাড় দিয়ে বিক্রি করত। শনিবার থেকে রেলযাত্রায় এ রেয়াতি সুবিধা উঠে যাচ্ছে। নতুন দামে টিকিট কেটে ক্ষোভ ঝেড়েছেন দূরের যাত্রীরা। ক্ষোভের সুরে বলেছেন, বর্তমানে সবকিছুর দাম বাড়ছে, মানুষের উপর জুলুম হচ্ছে। আবার এদিকে ট্রেনের টিকিট কালোবাজারিদের হাতে চলে যায়, সাধারণ যাত্রীরা টিকিট পায় না। আরেক যাত্রী বলেন, ট্রেনের যাত্রী সেবা তো দূরের বিষয়। আগের নিয়ম অনুযায়ী রেলের যাত্রীরা 101 থেকে 250 কিলোমিটার ভ্রমণে 20%, 251 থেকে 400 কিলোমিটার ভ্রমণে 25% এবং এর বেশি দূরত্বের জন্য 30% ছাড় পেতেন। সেই বিধান উঠে যাওয়ায় বর্তমানে গন্তব্যভেদে 20 টাকা থেকে 150 টাকা পর্যন্ত শোভন চেয়ারের টিকিটের দাম বেড়েছে। এসি চেয়ারের দাম সর্বোচ্চ 300 এবং কেবিনে ভাড়া বেড়েছে 400 টাকা পর্যন্ত। নিম্ন আয়ের মানুষের কথা বিবেচনা করে আগের ভাড়া পুনর্বহালের দাবি যাত্রীদের। একজন যাত্রী বলেন, রেলের ভাড়া বাড়লে তা নিম্ন আয়ের মানুষের নাগালের বাইরে চলে যাবে। ভাড়া বাড়ার পাশাপাশি রেলের সেবা বৃদ্ধিরও দাবি যাত্রীদের। রেলের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী সংবাদ মাধ্যমকে বলেন, রেলের লোকসান কমাতে রেয়াতি সুবিধা প্রত্যাহার করা হয়েছে, অন্যথায় রেল সেবার মান উন্নয়ন করা সম্ভব নয়। রেয়াতি সুবিধা দেওয়ার ফলে বিপুল পরিমাণ রাজস্ব হারাতে হচ্ছে। এ সুবিধা প্রত্যাহারের মাধ্যমে রাজস্ব আয় বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে। এটির প্রভাব সকল যাত্রীদের উপর পড়বে। শাহপরান, padma news.
সব ধরনের চাকরির ক্ষেত্রে বয়সসীমা ৩৫ ও মুক্তিযোদ্ধা কোটায় ৩৭ বছর করার আহ্বান জানিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ নামের সংগঠনটি। এর জন্য সরকারকে আগামী ১১ মে পর্যন্ত আলটিমেটাম দিয়েছে তারা। বলছেন, এ সময়ের মধ্যে দাবি আদায় না হলে বড় ধরনের কর্মসূচি দেওয়া হবে। শুক্রবার dhaka বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন সংগঠনটির মুখপাত্র শরীফুল ইসলাম শুভ। জানান, ১১ মে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য পাদদেশে সমাবেশ আয়োজিত করে। এই সময়ের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় কোনো প্রজ্ঞাপন জারি না করলে সেই সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি দেওয়া হবে। ওকে।
উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে আনন্দ দিতে প্রতি বছর বেছে নেওয়া হয় ২৫ জন সুন্দরী নারীকে। তারা কিমের প্লেজার স্কোয়াডে কাজ করেন। সম্প্রতি যুক্তরাজ্যের প্রভাবশালী গণমাধ্যম the daily mirror এমন তথ্য ফাঁস করেছেন। তারা জানায়, দেশটি থেকে পালিয়ে আসা নারী ইয়েও নমি পার্ক এসব তথ্য জানিয়েছে। তার ভাষ্যমতে যে কোনো মেয়ে হলে চলবে না, তাদের অবশ্যই হতে হবে সুন্দরী ও কুমারী। রাজনৈতিকভাবে কিমের প্রতি তাদের আনুগত্য থাকতে হবে। তাকে দুবার কিমের প্লেজার স্কোয়াডের জন্য তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তবে তার পারিবারিক অবস্থানের জন্য নির্বাচিত করা হয়নি। শাসক কিমের লোকজন প্রতিটি স্কুলের ক্লাসরুমে গিয়ে হানা দেয়। কম্পাউন্ডেও খোঁজ চালায় কোনো সুন্দরী মেয়ে তাদের নজর যেন এড়িয়ে না যায়। জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চরখিদিরপুর। খরা, নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা এখানকার মানুষের জীবনযাপনকে কঠিন করে তুলেছে। এখানে কোনো স্বাস্থ্যকর স্যানিটেশন ব্যবস্থা না থাকায় মেয়েরা বিভিন্ন যৌন রোগে ভুগছে, যা মেয়েদের সুস্থ থাকার পেছনে প্রচণ্ড প্রতিবন্ধক হিসেবে কাজ করছে। বিস্তারিত দেখুন এলিনা আক্তারের বিশেষ প্রতিবেদনে।
প্রতিবছরই নদী ভাঙনের শিকার হয় rajshahi র পবার চর খিদিরপুর। বিলীন হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বাড়িঘর, ফসলি জমি, চিকিৎসা কেন্দ্র সহ বিভিন্ন স্থাপনা। নদী ভাঙ্গনের কারণে জীবনযাত্রার নিম্নমানের সাথে প্রখর হয়ে উঠেছে মেয়েদের স্যানিটেশন সমস্যা। অস্বাস্থ্যকর পরিবেশে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
ধরেন আমার মাসিক হয়েছে আজ 15 দিন হলো, ভালো হয়নি, এখনো ভালো হয়নি, খুব ভাঙছে। আর তো বান চারিদিকে ধরো পায়খানায় পানি, উঠিনে পানি, চারিদিকে পানি। তো আমি ধরো একটা করে তেনালে ফেলে দিই।
বন্যার টাইমে আমার হলো ম্যানেজ হয়েছিল, দিয়ে হলো যাইতে পারিনি ডাক্তার বাড়ি, যেতে পারিনি, পেটে ব্যথা, কি করবো, খুব সমস্যা হয়েছে বন্যার টাইমে, তাও থাকি।
এই ভাঙ্গনে বাড়ি ঘর নেমে গেছে, চৌকি বিছান কেথা বাক্স গরু ছাগল সব ভাইসা চলে গেছে। এই যে এবার বন্যা উঠেছিল এতখানি, বন্যাতে গোসল করতে পারি না, কাপড় চোপড় কাচতে পারি না, সাবান সোটাও আনতে পারি না, দোকান প্রসারে যাইতেও পারি না।
একটি কমিউনিটি ক্লিনিক থাকলেও তা নদীগর্ভে বিলীন হওয়ায় এবং কোনো স্বাস্থ্যকর্মী না থাকায় মিলছে না স্বাস্থ্যসেবা। এতে দিনের পর দিন সমস্যা নিয়ে কাটাতে হচ্ছে চরের মেয়েদের।
3 মাস থেকে বন্ধ থাকে কিন্তু বাচ্চা নাই, এরকম প্রবলেম দেখা যায়। তখন হয়তো বা পাঠিয়ে দিয়ে দেখা যায় এমার্জেন্সি rajshahi মেডিকেল কলেজে আর কি। তখন হয়তো বা ওখানে চেক আপ করার পর বা আলট্রাসাউন্ড করার পরে ধরা পড়ে যে পেটে বাচ্চা নাই, অথচ এমনি এমনি বন্ধ আছে মিন্সটা আর কি, কোনো কারণবশত হয়তো বন্ধ আছে। তখন হয়তো ওখান থেকে ট্রিটমেন্ট নিল, নেওয়ার পরে হয়তো পরে ক্লিয়ার করলো আর কি। ক্লিয়ার করার পরে দেখা যাচ্ছে পরবর্তীতে মান্থলি ক্লিয়ারলি হয় আর কি।
এ বিষয়ে স্থানীয় প্রতিনিধি কোহিনূর বেগমের কাছে জানতে চাইলে বলেন,
এই যে নদী ভাঙনে মেয়েদের যে সমস্যাগুলো হয়, মাসিক হয়, তখন প্রত্যেকটা বাড়িতে পানি, বাথরুমে পানি, পেশাবখানায় পানি, টয়লেটে পানি, বাড়ির মধ্যে পানি। যে জিনিসটা যে পরিষ্কার করবে, কাচবে, খুঁজবে, লাড়ি দিবে, কি সাবান সোটা আনবে, সেটাও পরিস্থিতি থাকে না, তখন আমাদের রোগ তখন জন্মাতে লাগে। তারপরে এক একজনা মানে যারা আইভো থাকে তাদের তো অনেক দিন থাকে, এই তো ওখানে 15 দিন আছে একটা মেয়ের, কী অসুবিধা, এই হয়তো হয়তো রোগ হয়ে যায়। আর এখানে তো সাবান সোটার তেমন ব্যবস্থা নাই, এটা তো অশিক্ষিত এলাকা, বুঝছেন। তারপর নদী ভাঙনে আমাদের কানায় কানায় সব যখন পানি চলে আসে, এবার বাড়ি ভেঙেছে 70টা বাড়ি ভেঙেছে, মসজিদ মাদ্রাসা ভেঙেছে 5-6টা, তারপর আমাদের ক্যাম্প ভেঙেছে, তারপর 2টা স্কুল ভেঙেছে, 3টা হলো ফ্ল্যাট সেন্টার ভেঙেছে, 2টা হলো ক্লিনিক ভেঙেছে। আমরা মানে ভাঙতে ভাঙতে ভারতের বুকে চলে গেছি।
চরখিদিরপুরের পাশেই ছিল চরখানপুর নামে একটি গ্রাম, যা এরই মধ্যে হারিয়ে গেছে নদীগর্ভে। এলিনা আক্তার, Padma news, Charkhidirpur, Rajshahi.
পৃথিবীর অন্যতম আকর্ষণীয় মার্কিন অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক ব্র্যাড পিটকেও পেছনে ফেলেছেন bollywood এর বাদশাহ শাহরুখ খান। তার জনপ্রিয়তা শুধু ভারতেই সীমাবদ্ধ নয়, বিদেশের মাটিতেও জনপ্রিয়তার শিখরে তিনি। bollywood এর বাদশাহ তখন বার্লিনে, ছবির শুটিং চলছে জোর কদমে। এই সময় শাহরুখের জন্মদিন উপলক্ষে ইউরোপ থেকে কাতারে কাতারে মানুষ এসেছেন নায়ককে এক ঝলক দেখার আশায়। শুটিংয়ের জন্য ১ কিলোমিটার জায়গা জুড়ে নিষেধাজ্ঞা জারি ছিল। সহ অভিনেতা আলী খান বলেন, বার্লিনে যে হোটেলে ছিলেন কিছুদিন আগে ব্র্যাড পিট ও কোয়েন্টিন ট্যারেন্টিনো সেই হোটেলেই ছিলেন। তাদেরও ছবির শুটিং চলছিল ওই সময়। তারা বলেন, শাহরুখ খানের জন্মদিনে এত মানুষের ঢল এর আগে কোনো শুটিংয়ে এত ভিড় হতে দেখা যায়নি। এমনকি ব্র্যাড পিট যখন ছিল তখনও এত মানুষের দেখা মেলেনি। ভারতকে টপকে আবারও টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে এসেছে অস্ট্রেলিয়া। শুক্রবার আইসিসির হালনাগাদ করা বাৎসরিক র্যাঙ্কিংয়ের ১ নম্বরে ওঠার সুখবরটি পায় অজিরা। টেস্টে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন পেট কামিন্সের দল গেল বছর ওভালে ফাইনালে ভারতকে ২০৯ রানে হারিয়ে টেস্টের শ্রেষ্ঠত্বের মুকুট জয় করে অস্ট্রেলিয়া। তাদের রেটিং পয়েন্ট ১২৪। ২ নম্বরে নেমে যাওয়া ভারতের রেটিং ১২০। আর ১০৫ পয়েন্ট নিয়ে ৩ নম্বরে আছে ইংল্যান্ড। ৪ থেকে ১০ পর্যন্ত যথাক্রমে দক্ষিণ Africa, New Zealand, Pakistan, Sri Lanka, West Indies, Bangladesh ও জিম্বাবুয়ে। টেস্টের মুকুট খোয়া গেলেও ওয়ানডে ও টি-20তে শীর্ষে রয়েছে ভারত। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসমিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।